আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি স্বপ্ন থেকে 2 কেজি গরুর মাংস নিয়েছিলাম। আজকে আমাদের দুপুরের মেনুতে থাকছে গরুর মাংস, চিংড়ি মাছ দিয়ে মৌলভী কচুর পাতা, ডাটা চচ্চড়ি, মৌলভী কচুর পাতা ভর্তা আর টাকি মাছের চাশনি। আমি মাংসটা মেখে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সমস্ত ময় মশলা দিয়ে মেখে নিব। মাখামাখি শেষ। সামান্য একটু পানি দিয়ে চুলার জালটা বাড়িয়ে দিব। বলক চলে এসেছে। এখন আলু, কাঁচামরিচ দিয়ে গরম পানি দিয়ে আর একটু সামান্য কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিব। এখন মৌলভী কচুর পাতা মানে সাহেব কচুর পাতা ভর্তা, রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। ভর্তাটা হয়ে গেছে। এখন সাহেব কচুর ডাটাটা চিংড়ি মাছ দিয়ে হবে। চিংড়ি মাছটার জন্য আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব। তারপরে ডাটাগুলো আর দিয়ে দিব। ডাটাগুলো দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মৌলভী কচুর ডাটা চচ্চড়ি। পেঁয়াজ ভাজবো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিব টাকি মাছের চাশনির জন্য। লাল লাল করে ভেজে নিলাম। এবার সামান্য একটু তেল দিয়ে টাকি মাছটা ভেজে নিব। টাকি মাছটা ভাজা হয়ে গেলে সবগুলো উপকরণ ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিব, ধনেপাতা দিয়ে দিব। ভাজা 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 হয়ে গেলে এবার পরিবেশনের পালা। হলো আমাদের দুপুরের খাবার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।